ভিউয়ার্স, আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়ে ফেলছেন, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে চাচ্ছেন যে একটা ভালো মানে একটা পিসি বিল্ড করবেন বা কাজ করার জন্য বা টুকিটাকি গেমস খেলার জন্য, তাদের জন্য আজকের এই প্যাকেজটা নিয়ে আসছি। যারা এসএসসি পরীক্ষা দেওয়া শেষ, কমপ্লিট হয়ে গেছেন, যারা অনেক চিন্তা করতেছেন যে আমি এই সময়টা কাজ শিখবো বা আপনারা গেম খেলবেন, তাদের জন্য আজকের এই ফুল সেটআপটা নিয়ে আসলাম। আর এই core i5 4 6 generation দিয়ে এই প্যাকেজটা দিচ্ছি মাত্র 24,000 টাকা দিয়ে। 24,000 টাকা দিয়ে কিন্তু আপনার টোটাল মনিটর সহকারে সব কিছু একসাথে পেয়ে যাবেন। আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon. চলেন তাহলে শুরু করা যাক আজকের এই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য একটা প্যাকেজ নিয়ে আসলাম। আর যারা আপনাদের ইন্ট্রোতে বলে দিলাম যে মাত্র 24,000 টাকা দিয়ে টোটাল প্যাকেজটা দিচ্ছি। যারা চিন্তা করতেছেন এসএসসি পরীক্ষা দেওয়া শেষ, তাদের জন্য আজকে আমি একটা ভালো একটা সেটআপ নিয়ে আসছি। যারা চিন্তা করছেন বাসায় বসে বা ভার্সিটিতে ভর্তি হব, কলেজে ভর্তি হব, যে এই 2-3 মাস কি করব, তারা কাজ শিখতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে চাচ্ছেন বা আপনার ভিডিও এডিটিং এর কাজ কি শিখতে চাচ্ছেন বা অফিসিয়াল কাজ শিখতে চাচ্ছেন। কম্পিউটারটা এমন একটা জিনিস সবার যদি জানা থাকে না, আপনার মানে আপনার যদি চাকরি করতে যান বা জব ইন্টারভিউ দিতে যান, আপনি কিন্তু কাজগুলো সহজে কিন্তু আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন। দেখা গেছে আপনার যদি প্রশ্ন করতে পারে যে ভাই আপনি কি কম্পিউটার কাজ জানেন কিনা, টুকিটাকি কম্পিউটার কাজগুলো পারেন কিনা, মেইল পাঠানো, অনেক ধরনের তো কাজ থাকে ভাই কম্পিউটার অ্যাক্সেসরি, কম্পিউটারের ভিতরে। তো আপনার এই টোটাল কাজগুলো যদি জানা থাকে আপনার কিন্তু জন্য ভালো হয়। তো এই প্যাকেজটা আপনাদের জন্য নিয়ে আসি। আর এই প্যাকেজটার ভিতরে প্রসেসর হিসেবে দেখতে পাচ্ছেন core i5 6 generation processor পাচ্ছেন। আর 6 জেনারেশন প্রসেসর হলো 6500 মডেলের প্রসেসর পাচ্ছেন, 3.2 গিগাহার্টজের প্রসেসর পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। আর এই 6 জেনারেশন দিয়ে এত pc build হয়েছে, মানে জাতিগত প্রসেসর হয়েছে core i5 6 generation দিয়ে। আর core i5 6 generation দিয়ে আপনার সব ধরনের কাজ স্মুথ ভাবে করতে পারেন। আপনি যদি গেমের বিষয়টা আসেন, free fire game, PUBG game, তারপর আপনার বিভিন্ন গেম, যত ধরনের টুকিটাকি গেম আছে, মানে গ্রাফিক্স কার্ড ছাড়া খেলা যায়, সব ধরনের মানে গেম খেলতে পারবেন স্মুথ ভাবে। আর আপনি যদি কাজের হিসেবে আসেন, অটোক্যাডের কাজ, ভিমোরার কাজ, তারপর ফটোশপের কাজ, ভিডিও এডিটিং কাজ, ক্যাপকাটের কাজ, প্রিমিয়ার প্রোর কাজ, তারপর আপনার ওয়েব ডিজাইনিং এর কাজ, সব ধরনের কাজ কিন্তু আপনার স্মুথ ভাবে করতে পারবেন। এই জন্য আমরা প্রসেসর রাখছি core i5 6 generation. এটা কিন্তু 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে এসএসডি দেখতে পাচ্ছেন আপনারা কিং স্পেসের এসএসডি, এটা হলো 128 জিবি এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। এটা সাটা একটা এসএসডি, এটা কিন্তু 3 ইয়ার্স এর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে এসএসডি তো বললাম, স্টোরেজে আপনারা চাইলে কিন্তু আপনারা 256 নিতে পারবেন, আপনারা চাইলে 512 লাগাতে পারবেন, আপনারা যেভাবে এটা সেট আপ করতে চাচ্ছেন সেভাবে করতে পারবেন। আপনি এটা মানে আপডেট করতে পারবেন। এটা কিন্তু আমরা 128 জিবি রাখছি এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে আপনার কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা র্যাম রাখছি, এটা দেখতে পাচ্ছেন হিটসিঙ্ক সহকারে একটা র্যাম পাচ্ছেন, DDR4 2666 megahertz একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু ফুল 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে, এই র্যামটা পাচ্ছেন। তো ভিউয়ার্স এখন আপনাদেরকে দেখবো মাদারবোর্ডটা। মাদারবোর্ডটা কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি, মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার 110 মডেল একটা মাদারবোর্ড, H110MK model একটা মাদারবোর্ড পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে।
খুবই চমৎকার একটা মাদারবোর্ড ভিউয়ার্স। এটা কিন্তু 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মানে টোটাল 3 বছরে কিন্তু আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছর ফুল গ্যারান্টি পাবেন আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডটা। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা আপনার 110 6 জেন 7 জেন যত যে ধরনের প্রসেসর আছে, i3 বলেন, i5 বলেন, i7 বলেন, 6 জেন 7 জেন দুইটা প্রসেসর কিন্তু সাপোর্ট করাতে পারবেন। এটা কিন্তু 4টা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, 2টা র্যাম ব্যবহার করতে পারবেন, 8 8 16 জিবি র্যামও সাপোর্ট করাতে পারবেন। এখানে গ্রাফিক্স কার্ডও আপনি লাগাতে পারবেন। তারপর এই মাদারবোর্ডটা যদি আপনার গিগাবাইটে নিতে চান গিগাবাইটে নিতে পারবেন। আপনারা যদি আসুস ব্র্যান্ডে নিতে চান আসুস ব্র্যান্ডে নিতে পারবেন। আপনারা অনেকেই বলেন যে ভাই গিগাবাইট আছে কিনা, হ্যাঁ গিগাবাইটও আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা যদি চান গিগাবাইট নিতে পারেন, আপনারা চাইলে আসুসও নিতে পারবেন এই মাদারবোর্ডটা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। পাওয়ার সাপ্লাই দেখছেন ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এটাও কিন্তু 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার থেকে ওয়ারেন্টি সহকারে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি মনিটরটা। মনিটরটা দেখতে পাচ্ছেন যে আপনারা কি ব্র্যান্ডের মনিটর দিচ্ছি। মনিটরটা দেখতে পাচ্ছেন যে আপনারা রিভেঞ্জার ব্র্যান্ডের একটা মনিটর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ব্ল্যাক কালার একটা মনিটর। আর যেহেতু আমি ব্ল্যাক দিয়ে এই কম্বিনেশনটা তৈরি করছি পিসিটা, তো আমি আসলে ব্ল্যাক কালার মনিটর রাখছি। খুবই চমৎকার মনিটরটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পাওয়ার সুইচগুলো নিচে পেয়ে যাবেন, এখানে কিন্তু এইচডিএমআই পেয়ে যাবেন, তারপর ভিজিএ পেয়ে যাবেন, তারপরে আপনার 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর পেয়ে যাবেন এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই প্যাকেজটাতে এই মনিটরটা কিন্তু 75 হার্টজ একটা মনিটর, এটা কিন্তু 3 ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজে এই মনিটরটা। ভিউয়ার্স, এই মনিটরটা কিন্তু আপনার 3 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো ক্যাচিং, কি ব্র্যান্ডের ক্যাচিং দিচ্ছি। ক্যাচিংটা দেখতে পাচ্ছেন যে আপনারা ক্যাচিং দেখতে পাচ্ছেন টেক পাওয়ার ব্র্যান্ডের একটা ক্যাচিং, খুবই চমৎকার একটা ক্যাচিং। এখানে কিন্তু আপনারা আমাদের লোগোটা দেখতে পাবেন টেক পাওয়ার ব্র্যান্ডের। টেক পাওয়ারের যে ক্যাচিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন বাজারে বা যত ইউটিউব চ্যানেলে বা যত ধরনের প্যাকেজে যত মানে এই ক্যাচিং গুলো যারা মানে মানে এই ফ্যান দিয়ে টেক পাওয়ার যে উল্লেখ করবে যে এই ক্যাচিং গুলা কার, এই ক্যাচিং গুলা কিন্তু আমরা ডিস্ট্রিবিউটর, তা আপনারা আমাদের থেকেই পারচেজ করতে পারবেন। আপনারা চাইলে যেখান থেকে চান সেখান থেকে আপনারা বড় বসে কিন্তু পারচেজ করতে পারবেন। ব্যাস, এই ক্যাচিং এর ভিতরে আপনার USB 3 আছে, USB 2 আছে, তারপর পাওয়ার হেডফোনের বাটন আছে, তারপরে এখানে আপনার RGBর যে 4টা ফ্যান দেওয়া আছে এটা কিন্তু কন্ট্রোল করতে পারেন। এখানে সুইচ দেওয়া আছে, পাওয়ার সুইচ দেওয়া আছে, এখানে কিন্তু আপনার এয়ার কুলার সিস্টেমটা দেওয়া আছে, খুবই চমৎকার একটা এয়ার কুলার সিস্টেম দেওয়া আছে। এখানে কিন্তু ডাস্ট ক্লিনারটা তো আছেই। এখানে কিন্তু সাইডে কিন্তু টেম্পার গ্লাস পাচ্ছেন, তারপর আপনার সামনে কিন্তু টেম্পার গ্লাস পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা জিনিস বলি, সেটা কিন্তু আপনারা এখানে কিন্তু পাওয়ার সাপ্লাই চেম্বারটা কিন্তু নিচে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনার 4টা ফ্যানের কিন্তু আমরা সেটআপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উপরে দুইটা ফ্যান ইউজ করতে পারেন, আপনারা চাইলে এখানেও কিন্তু দুইটা ফ্যান ইউজ করতে পারবেন। তো এই টোটাল ক্যাচিংটা কিন্তু আপনারা এই ARGB ফ্যানগুলো আপনি কিন্তু হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন। কিভাবে কন্ট্রোল করবেন সেটা আমি আপনাদেরকে বলি। এখানে দেখেন আপনাদের যারা যারা আপনারা এখানে কিন্তু এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, যে আপনার RGB যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার জাস্ট বাটনটা প্রেস করবেন, আপনার কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। আপনার যেই কালারটা দরকার আপনার সেই কালারটাই সেট করতে পারবেন। দেখেন আপনার কোন কালারটা আপনার ভালো লাগে, যেই কালারটা ভালো লাগবে সেই কালারটাই আপনি সেট আপ করতে পারবেন। আবার আপনি কিন্তু মাল্টিপল কালারও দিয়ে রাখতে পারবেন। আবার একটা জিনিস আপনাদের বলি, যাদের ক্যাচিং এর লাইট ভালো লাগতেছে না, দেখা গেছে ভাই আমি অন্ধকারে কাজ করতেছি, চোখে লাইটটা লাগতেছে, ইফেক্ট করতেছে, তারা জাস্ট খালি আপনার এখানে 3 সেকেন্ড এই আপনার ARGB বাটনটা ধরে রাখবেন, লাইটটা কিন্তু অফ হয়ে গেছে ভিউয়ার্স। কিন্তু ফ্যান কিন্তু চলতে থাকবে, আপনার কিন্তু লাইটটা জাস্ট অফ হয়ে যাবে। যখন আবার আপনার মনে হবে যে লাইটটা আমার প্রয়োজন, তখন আপনার জাস্ট খালি এখানে একটা সুইচ বাটন চাপ দিবেন, আপনার কিন্তু লাইটটা জ্বলতে পারছেন। কিন্তু ক্যাচিংটা দেখেন খুবই চমৎকার একটা ক্যাচিং। আর এই মাদারবোর্ডটা আপনি এই মাদারবোর্ড এই সেটআপটার ভিতরে এই ক্যাচিংটা রাখছি। আর এটা মডেল নামটা আমি বলি, Tech Power TM201 model, black colour একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন, ক্যাচিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ক্যাচিং ব্ল্যাক কালারের। ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে গিফট কি দিচ্ছি। মানে আমি তো আসলে সবাইকে গিফট দেওয়ার ট্রাই করি, যে দেখা গেছে কম বেশি, মানে যেটা পারি ওটাই দেওয়ার ট্রাই করি। তো আজকে আপনাদের জন্য গিফট হিসেবে নিয়ে আসছি কিবোর্ড প্লাস ওয়াইফাই রিসিভার, একটা মাউস। আপনার 24,000 টাকা দিয়ে পিসি বিল করলে আপনি কিন্তু 1500 টাকা পর্যন্ত গিফট পেয়ে যাবেন। এই 1500 টাকা পর্যন্ত আপনি টোটাল গিফটটা পেয়ে যাবেন, কিবোর্ড, মাউস প্লাস একটা রিসিভার পেয়ে যাবেন, একটা মাউস প্যাডও পেয়ে যাবেন। এই মনিটর সহকারে টোটাল প্যাকেজটা কিন্তু মাত্র আমরা 24,000 টাকা দিচ্ছি। আর 24,000 টাকার ভিতরে আপনারা গিফট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ARGB আপনার সরি RGB একটা মাউস হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। আপনার এটা চাইলে কিন্তু হোয়াইটও নিতে পারেন, ব্ল্যাকও নিতে পারবেন। এটা কিন্তু white colour keyboard, white colour mouse. আর এখানে কিন্তু একটা ওয়াইফাই রিসিভার পেয়ে যাবেন। আপনারা যাদের ইন্টারনেট চালাতে চাচ্ছেন, যারা আপনারা মনে করেন যে তার দিয়ে চালাবেন না, ব্রডব্যান্ডের লাইন দিয়ে ডাইরেক্ট ওয়াইফাই করে চালাবেন, তো ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন। আর এখানে একটা মাউস প্যাড আছে, মাউস প্যাড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মাউস প্যাড দিয়ে দিচ্ছি এই প্যাকেজটার ভিতরে। এই তিনটা জিনিস কিন্তু আপনারা টোটালি গিফট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যদি এই প্যাকেজটা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 670 shop, Technism BD। আর আপনারা যদি এই প্যাকেজটা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কি করতে হবে, 2040 টাকা, আমি তো আপনাদেরকে আগেও বরাবর বলতাম 2040 টাকা বিকাশ করবেন, কিন্তু না, আপনারা আমাদেরকে মাত্র 1020 টাকা বিকাশ করবেন। আপনার নাম ঠিকানা আমাদেরকে SMS করে দিবেন, 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলা। বাকি টাকা দিয়ে সুন্দর করে পরিবহন থেকে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।